এক দেশে ছিল এক অপূর্ব সুন্দর রাজ্য, নাম তার সুন্দরী ভূমি। রাজ্যের চারপাশের মনোরম দৃশ্য সবার মন কেড়ে নিত। এই রাজ্যের রানী ছিলেন কুঞ্জবালা। তার রূপ যেমন অনন্য ছিল, তেমনি তার হৃদয় ছিল কোমল আর দয়াময়। প্রজারা তাকে শ্রদ্ধা করত মার মতো। তবে রানীর এক দুঃখ ছিল, তার কোনো সন্তান ছিল না। প্রতিদিন সকালবেলা রাজপ্রাসাদের পেছনের গোলাপ বাগানে গিয়ে রানী কুঞ্জবালা চুপচাপ বসে থাকতেন। সেখানে একটি পুরনো ফোয়ারার পাশে একটি ছোট্ট কাঁচের বাটি রাখা ছিল, যাতে প্রতিদিন একটি করে গোলাপ ফুল পড়ে থাকত। কেউ জানত না ফুলটা কে রাখে। রানী শুধু জানতেন এটা কোনো এক পরীর কাজ। একদিন হঠাৎ করেই সেই পরী রানীর সামনে উপস্থিত হল। তার গায়ে ছিল রূপালী ডানাওয়ালা নীল বসন। সে বলল, রানী কুঞ্জবালা, আমি নীলাঞ্জনা পরী। তোমার হৃদয়ের কামনা আমি জানি। রানী বিস্ময়ে জিজ্ঞেস করলেন, তুমি সত্যি পরী? তুমি জানো আমি কতটা ব্যথিত? পরী মৃদু হেসে বলল, তোমার শুদ্ধ হৃদয়ের কারণে আমি আসতে পেরেছি। আমি তোমায় একটি আশীর্বাদ দেব। আগামী পূর্ণিমার রাতে তুমি পাবে একটি মেয়ে সন্তান। তবে মনে রেখো, এই শিশুটি জাদুকরী হবে, তার ভবিষ্যৎ নির্ভর করবে ভালোবাসা ও আত্মত্যাগের উপর। রানীর চোখে আনন্দাশ্রু। ঠিক যেমন বলেছিল পরী, পূর্ণিমার রাতে একটি জাদুকরী বড় লাল গোলাপ থেকে জন্ম নিল এক অপূর্ব সুন্দরী শিশুকন্যা। তার নাম রাখা হল অরুণা। রানী রাজকন্যাকে দেখে মুগ্ধ হয়ে তাকিয়ে রইল। অরুণা একটু বড় হতেই দেখা গেল তার মধ্যে ছিল এক রহস্যময় শক্তি। সে ফুলের সাথে কথা বলতে পারত, বাতাসে ওড়ার চেষ্টা করত, এমনকি মাঝে মাঝে তার চোখ থেকে আলো বের হতো। পরীরা অরুণাকে সবসময় পাশে থেকে আনন্দ দিত। রানী বুঝতে পারলেন তার মেয়ে সাধারণ নয়। অন্যদিকে রাজ্যের গহীন বনে বাস করত এক জাদুকরী, তার নাম কালনীরা। কালনীরা ছিল একসময় রাজ্যের প্রধান জাদুকরী, কিন্তু তার লোভ ও ক্ষমতার খিদে তাকে কালো জাদুর দিকে ঠেলে দেয়। সে জানতে পারে রাজপরিবারে জন্ম নিয়েছে এক জাদুকরী রাজকন্যা। সে ঠিক করে রাজকন্যার শক্তি সে নিজের করে নেবে। এক রাতে কালনীরা পাঠাল তার আঁধার ছায়াচরদের, যারা রাজপ্রাসাদে ঢুকে রাজকন্যা অরুণাকে অপহরণ করে। রানী কুঞ্জবালা তখন গভীর নিদ্রায় ছিলেন। হঠাৎ এক ঝড়ো হাওয়ায় তিনি জেগে ওঠেন। চারদিকে ধোঁয়া, বাতাস কাঁপছে। ছুটে যান মেয়ের ঘরে, দেখেন ঘর খালি, জানালার পাশে ছিঁড়ে পড়ে আছে এক টুকরো কালো কাপড়। রানীর আর্তনাদে প্রাসাদ কেঁপে ওঠে। আমার মেয়ে, আমার ছোট্ট অরুণা কোথায়?
ঠিক সেই মুহূর্তে আবার দেখা দেয় নীলাঞ্জনা পরী। সে বলল, রানী, কালনীরা রাজকন্যাকে নিয়ে গেছে আঁধারের রাজ্যে। সেখানে যেতে হলে তোমাকেই যেতে হবে। একমাত্র মায়ের ভালোবাসাই পারবে অরুণাকে ফিরিয়ে আনতে। রানী দ্বিধা না করে প্রস্তুত হয়ে গেলেন। তার হাতে দিল পরী একটি জাদুকরী ফুল, যার নাম ছিল জ্যোৎস্না ফুল। এটি অন্ধকারে আলো দেবে এবং সত্যকে উদ্ভাসিত করবে। রানী পাড়ি দিলেন আঁধারের রাজ্যে। সে রাজ্য যেন অদ্ভুত এক স্বপ্নের মতো। নদী বয়ে যায় আকাশের নিচে, গাছেরা কথা বলে আর ছায়ারা কাঁদে। রানী এক এক করে অতিক্রম করেন অনেক বাধা। এক ভয়ঙ্কর ধাঁধার বন, যেখানে ভুল উত্তর দিলে হারিয়ে যেতে হয়। একটি সময়ের নদী, যেখানে নিজের অতীত দেখতে হয় এবং সাহসিকতার প্রমাণ দিতে হয়। এবং অবশেষে আঁধারের দুর্গ, কালনীরার প্রাসাদ। দুর্গের ভেতরে রানী খুঁজে পান অরুণাকে, কিন্তু সে যেন ঘোরের মধ্যে আছে। কালনীরা বলল, এই শিশুটি এখন আমার। তুমি তাকে ছাড়িয়ে নিতে পারবে না, কুঞ্জবালা। তুমি শুধু একজন মা, আমি এক জাদুকরী। রানী তখন জ্যোৎস্না ফুলটি তুলে ধরলেন। তা থেকে আলো ছড়িয়ে পড়ে। কালনীরা চিৎকার করে উঠে পেছনে সরে যায়। রানী এগিয়ে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরেন। হঠাৎ অরুণার চোখে ফিরে আসে জ্ঞান। তার গলা কাঁপে। মা! মায়ের স্পর্শেই জেগে ওঠে অরুণার প্রকৃত জাদু। হঠাৎ তার শরীর থেকে এক তীব্র আলো বেরিয়ে আসে, যা কালনীরার সকল শক্তিকে নিঃশেষ করে দেয়। কালনীরা ধ্বংস হয় নিজের লোভে আর অহংকারে। এরপর রানী ও রাজকন্যা ফিরে আসেন রাজ্যে। প্রজারা আনন্দে উল্লাস করে। রাজ্যে ঘোষণা করা হয় উৎসবের দিন। নীলাঞ্জনা পরী আবার আসে এবং বলে, তুমি প্রমাণ করেছ ভালোবাসা আর সাহস সবকিছু জয় করতে পারে। এখন থেকে তোমার রাজ্য থাকবে আলো ভরা, শান্তিতে পূর্ণ। অরুণা বড় হয়ে রাজ্যের নতুন রানী হয়, কিন্তু সে ছিল একদম আলাদা রানী। তার রাজ্যে ছিল জাদু, ভালোবাসা আর পরীদের জন্য বিশেষ স্থান। রাজকন্যাকে পরীরা দুটো ডানা উপহার দিয়েছিল রাজ্যের সবকিছু ঘুরে দেখার জন্য। আর রানী কুঞ্জবালা, তিনি ছিলেন রাজ্যের প্রিয় মা, যিনি প্রমাণ করেছিলেন একজন মার ভালোবাসা পৃথিবীর সবচেয়ে বড় জাদু।